ওম শং শনিশ্চরায় নমঃ, ওম নমঃ শিবায়। হে প্রিয় ভক্তবৃন্দ, ফাল্গুন মাসের পবিত্র শনিবারের দিনে যদি কেউ শ্রদ্ধা ও বিশ্বাসের সঙ্গে শনিবার ব্রতকথা পাঠ করে অথবা মনোযোগ সহকারে শ্রবণ করে, তবে শনিদেবের অশুভ প্রভাব প্রশমিত হয় এবং তার বিশেষ কৃপা লাভ করা যায়। অতএব আসুন, আজ আমরা শান্ত মন, পূর্ণ আস্থা ও প্রফুল্ল হৃদয়ে শনিবার ব্রতের এই পবিত্র কাহিনী শ্রবণ করি। বলা হয়েছে, যে ব্যক্তি শনিবার প্রাতে জাগ্রত হয়ে ভক্তিভরে স্তোত্র পাঠ করে এবং যে ভক্ত একাগ্রচিত্তে তা শ্রবণ করে, সে পাপমুক্ত হয়ে উত্তম লোক প্রাপ্ত হয়। একসময় দেবর্ষি নারদ ভগবান শিবের নিকট বিনয়ের সঙ্গে জিজ্ঞাসা করলেন, হে মহাদেব, সূর্যপুত্র শনৈশ্চরের পীড়া থেকে জীবজগৎ কিভাবে মুক্তি পেতে পারে? অনুগ্রহ করে এর উপায় বলুন। তখন ভগবান শিব বললেন, হে নারদ, শোনো, শনৈশ্চর দেবতাদের মধ্যে কালস্বরূপ বলে বিবেচিত। তার মস্তকে জটাজুট শোভিত, শরীরে রোমাঞ্চিত লোম এবং তার দৃষ্টি অত্যন্ত প্রভাবশালী। তিনি অধর্মীদের দণ্ডদাতা এবং ন্যায়ের দেবতা। প্রাচীনকালে রঘুবংশে দশরথ নামে এক প্রতাপশালী ও চক্রবর্তী সম্রাট ছিলেন, যিনি সপ্তদ্বীপে রাজত্ব করতেন এবং ধর্মনিষ্ঠ ও পরাক্রান্ত ছিলেন। সেই সময় জ্যোতিষীরা গণনা করে জানালেন যে শনিদেব কৃত্তিকা নক্ষত্র অতিক্রম করে রোহিণীর দিকে অগ্রসর হচ্ছেন। তারা রাজাকে বললেন, মহারাজ, যদি শনি রোহিণী ভেদন করেন, তবে শকট ভেদ নামে এক ভয়ঙ্কর যোগ সৃষ্টি হবে, যার ফলে বারো বছরব্যাপী ভয়াবহ দুর্ভিক্ষ ও অনাবৃষ্টি দেখা দিতে পারে। এই সংবাদ শুনে রাজা দশরথ গভীরভাবে চিন্তিত হলেন। তিনি মন্ত্রী ও গুরুবর্গের সঙ্গে পরামর্শ করে মহর্ষি বশিষ্ঠের কাছে নিবেদন করলেন, হে দ্বিজশ্রেষ্ঠ, এই ভয়ঙ্কর সংকট প্রতিহত করার উপায় কি? বশিষ্ঠ গুরু গম্ভীর কণ্ঠে বললেন, হে রাজন, রোহিণী ব্রহ্মার প্রিয় নক্ষত্র, এর ভেদন হলে প্রজাদের ওপর বিপর্যয় নেমে আসতে পারে। এই পরিস্থিতি দেবতা ও ইন্দ্রের পক্ষেও দুরূহ। তবু রাজা ধৈর্য হারালেন না। তিনি সংকল্প করলেন যে স্বয়ং এই বিপদের মোকাবিলা করবেন। দিব্যরথে আরোহণ করে দিব্য ধনু ও অস্ত্রে সজ্জিত হয়ে তিনি আকাশপথে নক্ষত্রমণ্ডলের উদ্দেশ্যে রওনা হলেন। বলা হয়, রোহিণী সূর্যের অনেক ঊর্ধ্বে অবস্থিত। সেখানে পৌঁছে রাজা ধনুতে বাণ সংযোজন করে সংহারাস্ত্র প্রয়োগের প্রস্তুতি নিলেন। সেই অস্ত্র এতই প্রখর ছিল যে দেব ও অসুরেরাও তাতে ভীত হতে পারতেন। রাজার এই অপূর্ব সাহস ও তেজ দেখে শনিদেব প্রসন্ন হলেন। তিনি প্রকাশিত হয়ে বললেন, হে রাজন, তোমার পরাক্রম অতুলনীয়। আমার দৃষ্টির প্রভাবে দেবতা, অসুর, মানুষ ও নাগ পর্যন্ত বিচলিত হয়, কিন্তু তুমি অবিচল রয়েছ।
তোমার সাহস ও ধর্মনিষ্ঠায় আমি সন্তুষ্ট, বর প্রার্থনা করো। তখন রাজা দশরথ করজোড়ে বললেন, হে সূর্যপুত্র, যতদিন পৃথিবীতে নদী প্রবাহিত হবে, সমুদ্র বিরাজমান থাকবে এবং সূর্যচন্দ্র আকাশে আলোকিত থাকবে, ততদিন আপনি রোহিণী ভেদন করবেন না এবং বারো বছরের দুর্ভিক্ষ পৃথিবীতে নেমে আসতে দেবেন না।
শনিদেব প্রসন্ন হয়ে বললেন, এবমস্তু। হে প্রিয় ভক্তবৃন্দ, ভগবান শিব পরবর্তীতে দেবর্ষি নারদকে বললেন যে যখন রাজা দশরথ শনিদেবের নিকট থেকে এই বর লাভ করলেন, তখন তার হৃদয় আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল, শরীর রোমাঞ্চিত হল এবং তিনি ধনু রথে স্থাপন করে করজোড়ে শনিদেবের স্তব আরম্ভ করলেন। এখন আপনারা সকলেই ফাল্গুন মাসের এই পবিত্র শনিবারে একাগ্রচিত্তে সেই স্তবের ভাব শ্রবণ করুন। রাজা দশরথ বললেন, আমি সেই শনৈশ্চর দেবকে প্রণাম করি যার বর্ণ গভীর নীল এবং যিনি মহাকালের ন্যায় প্রভাবশালী, যিনি সময়, অগ্নি ও অন্তের স্বরূপ রূপে মান্য, সেই প্রভুকে বারংবার নমস্কার। যার জটাজুট বিশাল, দাঁড়ি ও কেশ প্রখর রূপে শোভিত, যার দেহ কঠোর ও তপস্যায় দগ্ধ, সেই ন্যায়পরায়ণ দেবতাকে আমার প্রণাম। যার দৃষ্টি গভীর ও গম্ভীর, যার রূপ উগ্র ও প্রভাবশালী, যিনি অধার্মিকদের জন্য ভয়ের কারণ এবং ধার্মিকদের জন্য রক্ষাকর্তা, তাকে আমার প্রণাম। হে সূর্যনন্দন, হে কশ্যপ ঋষির বংশধর, আপনি সন্তুষ্ট হলে রাজ্য ও সমৃদ্ধি প্রদান করেন এবং অসন্তুষ্ট হলে মুহূর্তে তা হরণ করতেও সক্ষম। দেবতা, দানব, মানুষ, সিদ্ধ ও নাগ সকলেই আপনার দৃষ্টির প্রভাবে প্রভাবিত হন। অতএব হে প্রভু, আমার প্রতি কৃপা করুন, আমি আপনার শরণাগত। ভগবান শিব আরও বললেন যে রাজার এই বিনম্র স্তব শ্রবণ করে সূর্যপুত্র শনৈশ্চর অত্যন্ত প্রসন্ন হলেন এবং বললেন, হে রঘুবংশীয় রাজন, তোমার ভক্তি ও সাহসে আমি সন্তুষ্ট। তুমি যে বর চাও প্রার্থনা করো। তখন দশরথ নিবেদন করলেন, হে প্রভু, আজ থেকে আপনি দেব, দানব, মানুষ, পশু, পক্ষী বা কোনো প্রাণীকে অনর্থক পীড়া দেবেন না। শনিদেব উত্তরে বললেন, হে রাজন, কর্মানুসারে ফলদান করাই আমার ধর্ম। জন্ম, মৃত্যু, লগ্ন বা চতুর্থ স্থানে অবস্থান করলে আমি কষ্ট দিতে পারি, কিন্তু যে ব্যক্তি শ্রদ্ধা, সংযম ও পবিত্র ভাব নিয়ে আমার উপাসনা করে তাকে আমি কষ্ট দিই না। বিশেষত যে ব্যক্তি ফাল্গুন মাসের শনিবারে আমার লৌহমূর্তির শমীপত্র দ্বারা পূজা করে, তিল মিশ্রিত উড়দের অন্ন নিবেদন করে, লোহা, কৃষ্ণবর্ণ গাভী বা কৃষ্ণবর্ণ বৃষ ব্রাহ্মণকে দান করে এবং ভক্তিভরে আমার স্তোত্র পাঠ বা শ্রবণ করে, তার গোচর, দশা ও অন্তর্দশায় আমি নিজেই রক্ষা করি। যে ভক্ত আন্তরিকভাবে আমার স্মরণ করে তার গ্রহদোষ প্রশমিত হয় এবং জীবনে স্থিরতা প্রতিষ্ঠিত হয়।
এইভাবে ভগবান শিব নারদকে বোঝালেন যে বিধিপূর্বক ব্রত, দান ও স্তব পালন করলে শনৈশ্চরের পীড়া প্রশমিত হয় এবং সমগ্র বিশ্ব তার অনুগ্রহে সুরক্ষিত থাকতে পারে।
ফাল্গুন মাসের পবিত্র সময় মহাদেব নারদকে বললেন, হে মুনিশ্রেষ্ঠ, এইভাবে কৌশল ও প্রসন্ন চিত্তে আমি রঘুনন্দনকে বর প্রদান করেছি। তিনটি বর লাভ করে রাজা দশরথের হৃদয় কৃতজ্ঞতায় পরিপূর্ণ হয়ে উঠল। তিনি শনিশ্চর দেবকে বারংবার প্রণাম করলেন, তার অনুমতি গ্রহণ করলেন এবং রথে আরোহণ করে নিজ নগরের উদ্দেশ্যে প্রস্থান করলেন। তার মনে আর কোনো ভয় রইল না, কারণ তিনি শনি কৃপা লাভ করেছিলেন। তিনি অনুভব করলেন যে আন্তরিক শ্রদ্ধা ও বিনম্র স্তবের দ্বারা কঠোরতম গ্রহ প্রসন্ন হন। বলা হয়েছে, যে ব্যক্তি শনিবার প্রাতে জাগ্রত হয়ে ভক্তিভরে এই স্তোত্র পাঠ করে অথবা একাগ্র চিত্তে তা শ্রবণ করে, সে পাপ মুক্ত হয়ে উচ্চলোক প্রাপ্ত হয়। শনিদেবের জয় হোক। এখন কাহিনীর বিস্তার শুনুন। একসময় ফাল্গুন মাসে নবগ্রহ সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু ও কেতু এদের মধ্যে এই বিতর্কের উদ্ভব হল যে তাদের মধ্যে শ্রেষ্ঠকে। প্রত্যেকে নিজেকে অধিক প্রভাবশালী ও মহান বলে দাবি করতে লাগলেন। যখন পরস্পরের মধ্যে কোনো সিদ্ধান্তে পৌঁছানো গেল না, তখন তারা সকলেই দেবরাজ ইন্দ্রের নিকট উপস্থিত হয়ে নিবেদন করলেন, আপনি দেবতাদের অধিপতি, অতএব আমাদের বিচার করে বলুন আমাদের মধ্যে সর্বোচ্চকে। ইন্দ্র তাদের কথা শুনে বিনয়ের সঙ্গে উত্তর দিলেন যে এই সিদ্ধান্ত গ্রহণ করা অত্যন্ত কঠিন, কারণ কাউকে বড় এবং অন্যকে ছোট বললে অসন্তোষ সৃষ্টি হতে পারে। তিনি পরামর্শ দিলেন যে সেই সময় পৃথিবীতে উজ্জয়িনীর প্রতাপশালী ও ন্যায়পরায়ণ রাজা বিক্রমাদিত্য রাজত্ব করছেন, অতএব তিনি এই প্রশ্নের সমাধান করতে সক্ষম। দেবগণ পৃথিবীলোকে আগমন করে রাজা বিক্রমাদিত্যের সভায় উপস্থিত হয়ে তাদের সংশয় প্রকাশ করলেন। রাজা ধর্মপরায়ণ ছিলেন, কিন্তু তিনিও দোটানায় পড়লেন। যদি একজনকে শ্রেষ্ঠ বলেন তবে অন্যরা অসন্তুষ্ট হতে পারেন। তিনি বুদ্ধির আশ্রয়ে একটি উপায় অবলম্বন করলেন। তিনি নয় প্রকার ধাতু স্বর্ণ, রৌপ্য, কাঁসা, পিতল, সীসা, রাঙা, জস্তা, অভ্রক ও লোহা দিয়ে নয়টি আসন নির্মাণ করালেন। সভায় সেগুলি এমন ক্রমে স্থাপন করা হল যে স্বর্ণের আসন সর্বাগ্রে এবং লৌহের আসন সর্বশেষে রাখা হয়। তারপর রাজা বিনয়ের সঙ্গে গ্রহদের বললেন, তারা যেন নিজেদের ইচ্ছা মতো আসনে আসীন হন। যে সম্মুখে বসবে তাকে শ্রেষ্ঠ এবং যে পশ্চাতে বসবে তাকে কনিষ্ঠ গণ্য করা হবে।
সংযোগবশত লৌহাসনটি সর্বশেষে ছিল এবং সেটি শনিদেবের ভাগ্যে পড়ল। শনিদেব একে নিজের অপমানরূপে গ্রহণ করলেন। তার মুখমণ্ডলে গাম্ভীর্য নেমে এল এবং তিনি বললেন, হে রাজন, তুমি আমার প্রভাবকে যথাযথভাবে চিনতে পারোনি। সূর্য এক রাশিতে এক মাস, চন্দ্র প্রায় আড়াই মাস, মঙ্গল দেড় মাস, বৃহস্পতি তেরো মাস এবং বুধ ও শুক্র প্রায় এক এক মাস অবস্থান করেন। কিন্তু আমি এক রাশিতে দীর্ঘকাল প্রায় আড়াই বছর অবস্থান করি। আমার দৃষ্টির প্রভাব অত্যন্ত গভীর। দেবতা, দানব ও মানুষ সকলেই আমার প্রভাবে বিচলিত হতে পারেন। যখন আমার দশা শ্রীরামের উপর এসেছিল, তখন তাকে বনবাস ভোগ করতে হয়েছিল। আর যখন রাবণের উপর কাল দৃষ্টি পতিত হয়েছিল, তখন তার সম্পূর্ণ বিনাশ ঘটেছিল। অতএব হে রাজন, আমার সামর্থ্যকে হালকাভাবে গ্রহণ করো না। রাজা বিক্রমাদিত্য শান্ত কণ্ঠে বললেন, ভাগ্যে যা লিখিত আছে তাই ঘটবে। আমি ধর্মপথ থেকে বিচ্যুত হব না। তার এই স্থিরতা দেখে অন্যান্য গ্রহ সন্তুষ্ট হয়ে প্রত্যাবর্তন করলেন। কিন্তু শনিদেব অন্তরে অন্তরে রাজাকে পরীক্ষা করার সংকল্প করলেন। ফাল্গুন মাসের এই কাহিনী থেকে এই শিক্ষাই লাভ করা যায় যে গ্রহের প্রভাব শক্তিশালী বটে, কিন্তু ধৈর্য, ধর্ম ও ভক্তির দ্বারা মানুষ প্রত্যেক পরীক্ষার সম্মুখীন হতে সক্ষম।
শনিদেব সেই সভা থেকে অত্যন্ত অসন্তুষ্ট হয়ে প্রস্থান করলেন। সময়ের চক্র ঘুরতে লাগল এবং ফাল্গুন মাসের পবিত্র দিনে যখন রাজা বিক্রমাদিত্যের উপর সাড়ে সাতির প্রভাব আরম্ভ হল, তখন শনি তাকে পরীক্ষা করার সংকল্প করলেন। তিনি এক ধনী অশ্ব ব্যবসায়ীর রূপ ধারণ করে বহু দুর্লভ ও তেজস্বী অশ্বসহ রাজার রাজধানীতে আগমন করলেন। যখন এই আশ্চর্য সওদাগরের আগমনের সংবাদ রাজপ্রাসাদে পৌঁছাল, তখন রাজা অশ্বপালকে আদেশ দিলেন উত্তম জাতের অশ্ব ক্রয় করতে। অশ্বপাল যখন সেই অশ্বগুলির গতি, রূপ ও শক্তি প্রত্যক্ষ করল, তখন সে বিস্মিত হয়ে অবিলম্বে রাজাকে সংবাদ দিল। রাজা স্বয়ং অশ্বগুলি পরিদর্শনে গেলেন। তিনি এক অত্যন্ত আকর্ষণীয় ও বলবান অশ্ব নির্বাচন করে তার পৃষ্ঠে আরোহণ করলেন, কিন্তু লাগাম ধারণ করতেই অশ্বটি বজ্রবেগে ছুটে চলল। অল্পক্ষণেই তার নগরসীমা অতিক্রম করে ঘন অরণ্যে পৌঁছে গেল এবং হঠাৎ রাজাকে একাকী রেখে অদৃশ্য হয়ে গেল। চারিদিকে নীরবতা নেমে এলো। রাজা ক্ষুধা ও তৃষ্ণায় ক্লান্ত হয়ে অরণ্যে ঘুরতে লাগলেন। অনেকক্ষণ পর তিনি এক গোপালকের দেখা পেলেন। গোপালক দয়া করে তাকে জলপান করাল। কৃতজ্ঞতাস্বরূপ রাজা নিজের আঙুল থেকে অঙ্গুরীয় খুলে তাকে দান করলেন এবং কোনোভাবে নগরের দিকে রওনা হলেন। নগরে পৌঁছে তিনি নিজের প্রকৃত পরিচয় গোপন করলেন এবং নিজেকে উজ্জয়িনীর অধিবাসী বিকা বলে পরিচয় দিয়ে এক ধনী শেঠের দোকানে বসে পড়লেন। শেঠ তার বিনয়ী স্বভাব দেখে সম্মানপূর্বক জল ও আসন দিলেন। সংযোগবশত সেই দিন শেঠের ব্যবসায় বিপুল লাভ হল। তিনি একে বিকার শুভ প্রভাব বলে মনে করে তাকে গৃহে ভোজনের নিমন্ত্রণ জানালেন। ভোজনকালে বিকা এক অদ্ভুত দৃশ্য প্রত্যক্ষ করলেন। দেওয়ালের খুঁটিতে ঝোলানো হার যেন স্বয়ং অদৃশ্য হয়ে গেল।
ভোজনের পর শেঠ যখন হারটি অনুপস্থিত দেখলেন, তখন সন্দেহ সরাসরি বিকার উপরই পড়ল, কারণ সেই কক্ষে অন্য কেউ প্রবেশ করেনি। বিকা বহু বোঝালেন যে তিনি কিছু নেননি, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করল না। তাকে ধরে কর্মকর্তাদের নিকট নিয়ে যাওয়া হলো এবং পরিশেষে রাজাজ্ঞায় কঠোর দণ্ড প্রদান করা হলো। তার হাত পা ছেদন করে তাকে অসহায় অবস্থায় নগরের বাইরে ফেলে রাখা হলো। কিছু সময় পর এক দয়ালু তেলি তাকে নিজের গৃহে এনে কলের পাশে বসিয়ে দিল, যেখানে তিনি কেবল বাক্য দ্বারা বলদদের চালনা করার কাজ করতে লাগলেন। এইভাবে শনি দশার কঠোর সময়েও তিনি ধৈর্য হারালেন না। সময় অতিক্রান্ত হল এবং ফাল্গুনের পর বর্ষার আগমন ঘটল। এক রাত্রে তিনি বিরহ মিশ্রিত এক মধুর রাগ গাইতে আরম্ভ করলেন। তার কণ্ঠ এত করুণ ও সুমধুর ছিল যে সমগ্র পরিবেশ আবেগে আপ্লুত হয়ে উঠল। সেই নগরের রাজকুমারী যখন সেই রাগ শ্রবণ করলেন, তখন তার হৃদয় অদেখা সেই গায়কের প্রতি আকৃষ্ট হল। তিনি দাসীকে আদেশ দিলেন, খুঁজে দেখো তিনি কে। দাসী অনুসন্ধান করতে করতে তেলির গৃহে পৌঁছাল এবং দেখল যে এক চতুরঙ্গ, যার হাত পা নেই, সেই রাগ আলাপ করছে। দাসী ফিরে গিয়ে সমস্ত বিবরণ জানাল। এ কথা শুনেই রাজকুমারী দৃঢ় সংকল্প করলেন যে বিশ্ব বিরোধিতা করলেও তিনিই সেই পুরুষকে জীবনসঙ্গী রূপে গ্রহণ করবেন। শনি পরীক্ষা তখনও সম্পূর্ণ হয়নি, কিন্তু ফাল্গুন মাসের এই কাহিনীতে ইঙ্গিত স্পষ্ট। বিপদ যতই কঠোর হোক না কেন, ধৈর্য ও সত্য শেষ পর্যন্ত নতুন পথ উন্মুক্ত করে দেয়। প্রভাতের প্রথম রশ্মি উদিত হতেই দাসী রাজকুমারীকে জাগাতে গেল, কিন্তু দেখল তিনি শয্যায় উপবাস ব্রত ধারণ করে নীরবে শায়িত আছেন। বহু অনুরোধ সত্ত্বেও তিনি উঠলেন না। উদ্বিগ্ন হয়ে দাসী রানীর কাছে গিয়ে সমস্ত ঘটনা জানাল। রানী তৎক্ষণাৎ কক্ষে এসে স্নেহভরে কন্যাকে উঠিয়ে তার বিষাদের কারণ জিজ্ঞাসা করলেন। তখন রাজকুমারী দৃঢ় স্বরে বললেন যে তিনি সংকল্প করেছেন তেলির গৃহে বসবাসকারী সেই চতুরঙ্গ যুবকের সঙ্গেই তিনি বিবাহ করবেন। রানী একথা শুনে স্তম্ভিত হয়ে গেলেন। তিনি বোঝাতে লাগলেন যে রাজবংশের কন্যার বিবাহ কোনো প্রতাপশালী রাজপুত্রের সঙ্গেই হওয়া উচিত। কিন্তু রাজকুমারী নিজের সিদ্ধান্ত থেকে এক চুলও সরলেন না। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন যে তার ইচ্ছা পূরণ না হলে তিনি প্রাণ ত্যাগ করবেন। রানী ব্যাকুল হয়ে এই সংবাদ রাজার নিকট পৌঁছে দিলেন। রাজা স্বয়ং এসে কন্যাকে বোঝাতে লাগলেন যে দেশ বিদেশে দূত প্রেরণ করে যোগ্য, রূপবান ও গুণী রাজপুত্র নির্বাচন করা হবে। এমন অসম্পৃক্ত চিন্তা করা শোভন নয়। কিন্তু রাজকুমারী পুনরায় একই উত্তর দিলেন, তিনি অন্য কারো সঙ্গে বিবাহ করবেন না। অবশেষে রাজা গম্ভীর কণ্ঠে বললেন, যদি ভাগ্যে এটাই লিখিত থাকে তবে তিনি কন্যার ইচ্ছার বিরুদ্ধে যাবেন না। তিনি তেলিকে রাজপ্রাসাদে ডেকে পাঠালেন এবং জানালেন যে তার আশ্রয়ে থাকা সেই যুবকের সঙ্গে তিনি কন্যার বিবাহ দিতে ইচ্ছুক। তেলি সংকোচে পড়ে বলল, আমি সামান্য ব্যক্তি আর আপনি মহান সম্রাট, এ কেমন করে সম্ভব? কিন্তু রাজা উত্তরে বললেন, বিধাতার বিধানের সামনে কেউ স্থির থাকতে পারে না, অতএব বিবাহের প্রস্তুতি গ্রহণ করা হোক।
ফাল্গুন মাসের শুভ লগ্নে রাজপ্রাসাদ সুশোভিত হল, তোরণ ও বন্দনবারে সজ্জিত করা হল এবং রাজকুমারীর বিবাহ সেই চতুরঙ্গ যুবকের সঙ্গে সম্পন্ন হল। বিবাহোত্তর রাত্রিতে যখন উভয়ে বিশ্রাম নিচ্ছিলেন, তখন অর্ধরাত্রে শনিদেব স্বপ্নে আবির্ভূত হলেন। তিনি বললেন, হে রাজন, আমাকে তুচ্ছ জ্ঞান করার ফল তুমি যথাযথ ভোগ করেছ। বিক্রমাদিত্য বিনীতভাবে ক্ষমা প্রার্থনা করলেন। তার নম্রতায় প্রসন্ন হয়ে শনিদেব তাকে পুনরায় হাত পা প্রদান করলেন এবং পূর্ববৎ সুস্থ করে তুললেন। তখন রাজা করজোড়ে নিবেদন করলেন, যেমন কষ্ট তাকে সহ্য করতে হয়েছে তেমন কষ্ট অন্য কোনো ভক্তকে যেন সহ্য করতে না হয়। শনিদেব এই প্রার্থনা গ্রহণ করে বললেন, যে ব্যক্তি ভক্তিভরে তার কাহিনী শ্রবণ বা বর্ণনা করবে তার দশাতেও সুরক্ষিত থাকবে। যে নিত্য তার ধ্যান করবে অথবা দীন প্রাণী ও পিপীলিকাদের অন্নদান করবে তার মনোবাঞ্ছা পূর্ণ হবে। এই আশীর্বাদ প্রদান করে শনিদেব নিজ লোকের উদ্দেশ্যে প্রস্থান করলেন। প্রভাতে রাজকুমারীর নিদ্রাভঙ্গ হলে তিনি স্বামীর পূর্ণ সুস্থ অবস্থা দেখে বিস্মিত হলেন। তখন বিক্রমাদিত্য তার প্রকৃত পরিচয় প্রকাশ করলেন যে তিনি উজ্জয়িনীর রাজা এবং শনি পরীক্ষার কারণেই এই সকল ঘটনা ঘটেছিল। সত্য জেনে রাজকুমারী অপরিসীম আনন্দে আপ্লুত হলেন। প্রাতে সখীরা কুশল জিজ্ঞাসা করলে তিনি সমগ্র ঘটনা বর্ণনা করলেন এবং সকলেই ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল যে তার অটল বিশ্বাস সফল হয়েছে। যখন সেই শেঠও এই সংবাদ পেল, তখন সে লজ্জিত হয়ে উপস্থিত হয়ে চরণে নত হল এবং মিথ্যা চুরির অভিযোগ আরোপের জন্য ক্ষমা প্রার্থনা করল। এইভাবে ফাল্গুন মাসের এই কাহিনী শিক্ষা দেয় যে বিপদ ক্ষণস্থায়ী, কিন্তু ধৈর্য, সত্য ও ভক্তি অবশেষে সম্মান ও পুনঃপ্রতিষ্ঠা নিশ্চিত করে। রাজা বিক্রমাদিত্য শেঠকে উঠিয়ে স্নেহভরে বললেন যে যা কিছু ঘটেছে তা শনিদেবের দশার প্রভাব মাত্র, এতে তোমার কোনো দোষ নেই। অতএব মনে অপরাধবোধ রেখো না এবং নিজের কর্মে প্রবৃত্ত হও। কিন্তু শেঠ বিনম্রভাবে অনুরোধ জানাল যে মহারাজ তার গৃহে উপস্থিত হয়ে স্নেহভরে ভোজন গ্রহণ না করলে তার মন শান্তি পাবে না। রাজা তার প্রার্থনা গ্রহণ করলেন। শেঠ নিজের গৃহে নানাবিধ ব্যঞ্জন, মিষ্টান্ন ও পক্কান্ন প্রস্তুত করালেন এবং অত্যন্ত আদর সহকারে রাজভোজের আয়োজন করলেন। যখন রাজা ভোজন করছিলেন, তখন সকলেই বিস্ময়ে দেখল যে সেই দেওয়ালের খুঁটি যা পূর্বে হাড়টিকে অদৃশ্য করেছিল, এখন আবার সেই হাড়টিকে প্রকাশ করছে। এই দৃশ্য দেখে সকলেই বুঝতে পারল যে এ সবই গ্রহদের লীলা। ভোজনান্তে শেঠ করজোড়ে স্বর্ণমুদ্রা নিবেদন করে অনুরোধ করলেন যে তার কন্যা শ্রী কংবরীর সঙ্গে মহারাজ বিবাহ গ্রহণ করুন। রাজা সংযতভাবে কিন্তু সদ্ভাব নিয়ে এই প্রস্তাব মঞ্জুর করলেন। শুভ লগ্নে বিবাহ সম্পন্ন হল এবং শেঠ নিজের সামর্থ্য অনুযায়ী দান, দহেজ, রথ, দাসদাসী প্রভৃতি প্রদান করে কন্যাকে বিদায় দিলেন। কিছুদিন সেখানে অবস্থান করার পর বিক্রমাদিত্য নগরাধিপতির নিকট উজ্জয়িনী প্রত্যাবর্তনের অনুমতি প্রার্থনা করলেন। ফাল্গুন মাসের শুভদিনে তিনি তার রানী মনোভাবনী, শেঠ কন্যা শ্রী কংবরী এবং সমুদয় ঐশ্বর্যসহ উজ্জয়িনীর উদ্দেশ্যে যাত্রা করলেন।
তাদের আগমনের সংবাদ পেয়ে সমগ্র প্রজা অভ্যর্থনার জন্য সমবেত হল। রাজার জাঁকজমকপূর্ণ অভ্যর্থনা অনুষ্ঠিত হল। প্রাসাদসমূহ সজ্জিত করা হল এবং রাত্রিতে দীপমালায় সমগ্র নগর আলোকোজ্জ্বল হয়ে উঠল। পরদিন রাজা ঘোষণা করালেন যে শনিশ্চর দেব সকল গ্রহের মধ্যে অত্যন্ত প্রভাবশালী। তাকে তুচ্ছজ্ঞান করার কারণেই তাকে এত কষ্ট সহ্য করতে হয়েছে। সেই সময় থেকে নগরে শনিদেবের পূজা, ব্রত ও কাহিনীর প্রচলন বৃদ্ধি পেল। রাজা ও প্রজা সুখ সমৃদ্ধির সঙ্গে জীবনযাপন করতে লাগলেন। বলা হয় যে ভক্তিভরে শনিবারের কাহিনী শ্রবণ বা পাঠ করে তার ওপর শনিদেবের কৃপা অটুট থাকে এবং সকল দুঃখ দূর হয়। এখন আরেকটি প্রসঙ্গ শুনুন, যাহা দ্বারা জানা যায় কেন শনিদেবের গতি মন্থর বলা হয় এবং তার দৃষ্টি থেকে রক্ষা পেতে পিপল বৃক্ষে জল অর্পণের প্রথা কেন প্রচলিত হয়েছে। প্রাচীনকালে যখন দানব বৃত্রাসুর দেবলোক অধিকার করে দেবতাদের অত্যাচার করতে লাগল, তখন দেবরাজ ইন্দ্র চিন্তিত হলেন। তিনি ব্রহ্মার নিকট গিয়ে উপায় জিজ্ঞাসা করলেন। ব্রহ্মা জানালেন যে পৃথিবীতে তপস্বী মহর্ষি দধীচি বাস করেন। তার অস্থি দ্বারা নির্মিত বজ্র অস্ত্রেই বৃত্রাসুরের বিনাশ সম্ভব। এ কথা শুনে ইন্দ্র মহর্ষি দধীচির আশ্রমে গিয়ে বিনয়ের সঙ্গে নিজের প্রয়োজন ব্যক্ত করলেন। মহর্ষি দধীচি লোককল্যাণকে সর্বোচ্চ জ্ঞান করে বিনা দ্বিধায় দেহত্যাগের সংকল্প করলেন। তিনি ধ্যানস্থ হয়ে সমাধিতে প্রবিষ্ট হলেন এবং দেবকার্যের জন্য নিজের দেহ ত্যাগ করে অস্থিসমূহ সমর্পণ করলেন। সেই অস্থি দ্বারা বজ্র নির্মিত হল এবং বৃত্রাসুরের বধ সংগঠিত হল। এই কাহিনী ত্যাগ, ধর্ম ও লোকহিতের মাহাত্ম্য প্রকাশ করে এবং এও নির্দেশ করে যে দেবতা, গ্রহ ও মানুষ সকলেই কর্ম ও শ্রদ্ধার সূক্ষ্ম নিয়মে আবদ্ধ।
যখন মহর্ষি দধীচির পত্নী জানতে পারলেন যে তার স্বামী দেবতাদের সহায়তার জন্য নিজের প্রাণ বিসর্জন দিয়েছেন, তখন তিনি সেই শোক সহ্য করতে পারলেন না এবং সতী হবার সংকল্প করলেন। স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়ার সময়ই তিনি নিকটবর্তী এক বিশাল পিপল বৃক্ষের কোঠরে তার তিন বছরের শিশুপুত্রকে রেখে নিজে সতী হলেন। পিপল বৃক্ষের সেই কোঠরে রাখা মহর্ষি দধীচির পুত্র ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে ক্রন্দন করতে লাগল। সেখানে আর কোনো খাদ্য না পেয়ে সে কোঠরে পতিত পিপল বৃক্ষের গোদা অর্থাৎ ফল ভক্ষণ করে বেঁচে থাকতে লাগল। ক্রমে পিপল পাতা ও ফল আহার করেই তার জীবন রক্ষা পেল। একদিন সংযোগবশত দেবর্ষি নারদ সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি শিশুটিকে সেই দুঃসহ অবস্থায় দেখে তার পরিচয় জানতে চাইলেন। নারদ বললেন, হে বালক, তুমি কে এবং তোমার পিতামাতা কে? বালক উত্তর দিল, আমিও তা জানি না, আমিও জানতে চাই আমি কে এবং আমার পিতামাতাকে। তখন নারদ দিব্যদৃষ্টিতে অবলোকন করে তাকে জানালেন যে সে মহান দাতা মহর্ষি দধীচির পুত্র।
তিনি এও জানালেন কিভাবে তার পিতামাতার মৃত্যু ঘটেছিল। হে প্রিয় ভক্তবৃন্দ, দেবর্ষি নারদের নিকট সমস্ত কথা জেনে বালক জিজ্ঞাসা করল, আমার পিতামাতার অকাল মৃত্যুর কারণ কি? তখন নারদ বললেন, তোমার পিতামাতার উপর শনিদেবের মহাদশা চলছিল। তিনি আরও জানালেন যে শনির মহাদশার কারণেই তার এই করুণ অবস্থা হয়েছে। এত কথা বলে নারদ পিপল পাতা ও ফল খেয়ে বেঁচে থাকা সেই বালকের নাম রাখলেন পিপলাদ এবং তাকে দীক্ষিত করলেন। হে প্রিয় ভক্তবৃন্দ, নারদের প্রস্থানের পর পিপলাদ তার উপদেশ অনুযায়ী ব্রহ্মার ঘোর তপস্যা করে তাকে প্রসন্ন করলেন। ব্রহ্মা যখন পিপলাদকে বর প্রার্থনা করতে বললেন, তখন তিনি এমন শক্তি প্রার্থনা করলেন যাতে তার দৃষ্টিমাত্রেই যে কাউকে দগ্ধ করা যায়। ব্রহ্মার নিকট থেকে বর লাভ করেই পিপলাদ প্রথমে শনিদেবকে আহ্বান করে নিজের সম্মুখে উপস্থিত করলেন এবং দৃষ্টিশক্তি দ্বারা তাকে দগ্ধ করতে আরম্ভ করলেন। পিপলাদের দৃষ্টিপাতে শনিদেবের দেহ দগ্ধ হতে লাগল এবং সমগ্র ব্রহ্মাণ্ডে উৎকণ্ঠা সৃষ্টি হল। নিজ পুত্রকে রক্ষা করতে সূর্যদেবও অসহায় হলেন। তখন সূর্যদেব ব্রহ্মার নিকট প্রার্থনা করলেন যেন তার পুত্র শনিদেবকে রক্ষা করা হয়। ব্রহ্মা পিপলাদকে শনিদেবকে মুক্ত করতে বললেন, কিন্তু পিপলাদ সম্মত হলেন না। তখন ব্রহ্মা তাকে একের পরিবর্তে দুইটি বর প্রার্থনা করতে বললেন। পিপলাদ ঋষি দুইটি বর প্রার্থনা করলেন। হে প্রিয় ভক্তবৃন্দ, প্রথম বর তিনি প্রার্থনা করলেন যে জন্ম থেকে ষোলো বছর বয়স পর্যন্ত কোনো বালকের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান থাকবে না, যাতে আর কোনো শিশু তার ন্যায় অনাথ না হয়। দ্বিতীয় বর তিনি প্রার্থনা করলেন যে যেহেতু পিপল বৃক্ষ তাকে আশ্রয় দিয়েছিল, অতএব যে ব্যক্তি সূর্যোদয়ের পূর্বে পিপল বৃক্ষে জল অর্পণ করবে তার উপর শনির মহাদশার প্রভাব কার্যকর হবে না।
ব্রহ্মাজি সন্তুষ্ট হয়ে তথাস্তু উচ্চারণ করলেন এবং পিপ্পলাদকে উভয় বরদান প্রদান করলেন। বর লাভ করামাত্র পিপ্পলাদ তার তপবলের প্রভাবে দগ্ধ হতে থাকা শনিদেবকে শান্ত করলেন। কথিত আছে, তিনি তার দণ্ড দ্বারা শনিদেবের চরণ স্পর্শ করে তাকে সেই দাহ থেকে মুক্ত করেছিলেন। তবে সেই আঘাতের ফলে তার চরণ দুর্বল হয়ে যায়। সেই কারণেই শনিদেবের গতি মন্থর বলে মানা হয় এবং তিনি শনৈশ্চর অর্থাৎ ধীরে ধীরে গমনকারী নামে পরিচিত হন। পরবর্তীকালে ঋষি পিপ্পলাদ গভীর আধ্যাত্মিক জ্ঞানের প্রসার সাধন করেন এবং তার নামানুসারেই প্রসিদ্ধ প্রশ্ন উপনিষদ আজও বেদান্তের একটি গুরুত্বপূর্ণ গ্রন্থরূপে বিবেচিত। এইভাবে এই কাহিনী আমাদের শিক্ষা দেয় যে তপস্যা, করুণা ও সংযমের মাধ্যমেই দিব্য শক্তিসমূহ নিয়ন্ত্রিত ও সুশৃঙ্খল থাকে। এবার ফাল্গুন মাসের আরেকটি লোকপ্রচলিত কাহিনী শ্রবণ করুন, যেখানে ভক্তির দুই রূপের পরীক্ষা হয়েছিল।
কথিত আছে, এক গ্রামে দুই ব্যক্তি বাস করতেন। একজন ছিলেন তপস্বী স্বভাবের, যিনি দিনরাত ভগবানের ধ্যানে নিমগ্ন থাকতেন। অপরজন ছিলেন এক ভক্ত, যিনি প্রতিদিন সোয়াশের লাপসি প্রস্তুত করে শ্রদ্ধার সঙ্গে ঈশ্বরকে ভোগ নিবেদন করতেন এবং পরে প্রসাদ রূপে গ্রহণ করতেন। সময়ের সঙ্গে সঙ্গে তাদের মধ্যে বিতর্কের সূত্রপাত হয়। তপস্বী দাবি করতেন যে নিরন্তর ধ্যান ও জপ করার ফলে তিনিই শ্রেষ্ঠ। অন্যদিকে লাপসি নিবেদনকারী ভক্ত বলতেন যে প্রতিদিন প্রেম ভরে ভোগ নিবেদনকারীই প্রকৃত শ্রেষ্ঠ। এই সময় দেবর্ষি নারদ সেখানে উপস্থিত হলেন। তিনি তাদের তর্ক বিতর্ক দেখে কারণ জিজ্ঞাসা করলেন। উভয়েই নিজেদের বক্তব্য পেশ করল। নারদ মৃদু হেসে বললেন যে তিনি পরদিন সিদ্ধান্ত জানাবেন। পরদিন প্রাতঃকালে যখন উভয়ে স্নান সেরে নিজ নিজ সাধনায় রত, তখন নারদ তাদের পরীক্ষা করার উদ্দেশ্যে নিকটে এক অতি মূল্যবান রত্নখচিত আংটি স্থাপন করে অদৃশ্য হয়ে গেলেন। তপস্বীর দৃষ্টি আংটির ওপর পড়তেই তার মনে লোভের সঞ্চার হল। সে নিঃশব্দে আংটিটি তুলে নিজের আসনের নিচে লুকিয়ে রেখে পুনরায় ধ্যানে বসে পড়ল। অপরদিকে লাপসি নিবেদনকারী ভক্ত আংটিটি দেখেই তা গুরুত্ব দিল না, পূর্বের ন্যায় ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করতে লাগল। কিছুক্ষণ পর নারদ পুনরায় আবির্ভূত হলেন এবং উভয়ের কাছে সিদ্ধান্ত জানার আগ্রহ প্রকাশ করলেন। তিনি তপস্বীকে আসন ত্যাগ করতে বললেন। সে উঠতেই আংটিটি সকলের সম্মুখে প্রকাশিত হল। নারদ শান্ত স্বরে বললেন, তপস্যার পরেও যদি মনে লোভ অবশিষ্ট থাকে তবে সেই সাধনা অসম্পূর্ণ। ভক্তি কেবল বাহ্য আচার নয়, অন্তরের নির্মলতাই তার মূল। অতএব প্রেম ভরে ভোগ নিবেদনকারী ভক্তই প্রকৃত শ্রেষ্ঠ। একথা শুনে তপস্বী লজ্জিত হয়ে ক্ষমা প্রার্থনা করল। সে জিজ্ঞাসা করল, এখন তার তপস্যার ফল কিভাবে লাভ হবে? নারদ তাকে উপদেশ দিলেন যে যখন কেউ ধর্মের বিধি লঙ্ঘন করবে, যেমন অন্নদান না করা, গৌ বা অন্যান্য জীবের প্রতি করুণা না রাখা, ব্রাহ্মণ বা অতিথির যথাযথ সেবা না করা, তখন তাদের অসম্পূর্ণ পুণ্যের অংশ সে লাভ করবে। তবে প্রকৃত ফল তখনই প্রাপ্ত হবে যখন সে নিজের অন্তরের লোভ ও অহংকার ত্যাগ করে নিষ্কপট ভক্তি অবলম্বন করবে। এইভাবে এই সকল কাহিনীর মূল শিক্ষা একটাই, গ্রহের প্রসঙ্গ হোক বা সাধনার কথা, সর্বশেষে অন্তরের পবিত্রতা এবং নিঃস্বার্থ ভক্তি প্রকৃত শ্রেষ্ঠতার প্রমাণ।
হে প্রিয় ভক্তবৃন্দ, সেই সময় থেকেই পরম্পরা চলে আসছে যে যখনই শনিবারের ব্রতকথা বলা বা শোনা হয়, তখন লপস ও তপসের এই শিক্ষাপ্রদ কাহিনীটিও অবশ্যই স্মরণ করা হয়, যাতে ভক্তিতে অহংকার জন্ম না নেয় এবং অন্তরের পবিত্রতা অক্ষুণ্ণ থাকে। ফাল্গুন মাসের পবিত্র সময়ে বিশেষভাবে শনিদেবের স্তবের মাহাত্ম্য আরও বৃদ্ধি পায়, কারণ এই সময় আত্মচিন্তন ও সাধনার প্রতীক রূপে বিবেচিত। আসুন সেই ভাবনাতেই আমরা শনিদেবের মহিমা কীর্তন করি। জয় হোক শনিদেব মহারাজের, যিনি জনে জনে সকলের সংকট নিবারণকারী। আপনি সূর্যদেবের তেজস্বী পুত্র, অসাধারণ শক্তি ও ধৈর্যের অধিকারী। আপনার নামমাত্র উচ্চারণেই অধর্ম কেঁপে ওঠে এবং সমগ্র বিশ্ব আপনার ন্যায়পরায়ণ দৃষ্টিতে ভয় ও শ্রদ্ধা উভয়ই অনুভব করে। আপনি দুষ্করতম কার্যও সিদ্ধ করার সামর্থ্য রাখেন। ধর্মরাজের ন্যায় ন্যায়পরায়ণ, কর্মফলের দাতা এবং সত্যের রক্ষক আপনি। আপনার গম্ভীর বাণী মেঘগর্জনের ন্যায় প্রভাবশালী বলে মানা হয়।
হে নীলবর্ণ প্রভু, মহিষের ওপর আসীন হয়ে আপনি জগতের সাম্য রক্ষা করেন। আপনার হাতে দণ্ড ও গদা ন্যায়ের প্রতীক। আপনি রাজাকে রঙ্কে পরিণত করতে পারেন এবং দরিদ্রকে সম্মানের ছত্র প্রদান করতে সক্ষম। আপনার কৃপায় অসম্ভব সম্ভব হয়ে ওঠে। আপনি রুষ্ট হলে সাম্রাজ্য টলমল করে, আর আপনি প্রসন্ন হলে সেই রাজ্য পুনরায় প্রতিষ্ঠিত হয়। এই কারণেই সমগ্র জগতে আপনার যশ ধ্বনিত হয়। হে স্বামী, আমরা আপনার চরণে শিরনত করি। আমাদের প্রার্থনা আপনি সকলের আশা পূর্ণ করুন। এই পূজা, এই স্তব, এই বিনয় সবই আপনার করুণাপ্রাপ্তির উদ্দেশ্যে নিবেদিত। আমাদের ভ্রান্তি ও অপরাধ ক্ষমা করুন। আপনার কৃপাদৃষ্টিতে আমাদের অনুগ্রহ করুন, কারণ আমাদের মান সম্মান আপনারই হাতে ন্যস্ত। যখনই জীবনে বিপদ আসে, আমরা আপনারই শরণ গ্রহণ করি। আপনিই আমাদের দুঃখ দুর্দশা নিবারণকারী এবং কর্মের প্রকৃত বিচারক। হে প্রভু, যে কেউ দীন ভাব নিয়ে আপনার বন্দনা করে, কাহিনী শ্রবণ বা বর্ণনা করে, আপনি তার পথের বিঘ্ন দূর করেন। দেবতাদের মধ্যেও আপনাকে শ্রেষ্ঠ গণ্য করা হয় এবং ন্যায়ের শিরোমণি রূপে মান্য করা হয়। আপনার মন্থর গতি আমাদের ধৈর্যের শিক্ষা দেয় এবং আপনার দৃষ্টি আমাদের সৎকর্মের পথে প্রেরণা যোগায়। ফাল্গুন মাসের এই মঙ্গলময় প্রহরে আমরা সকলে একত্রে এই প্রার্থনা করি যে শনিদেবের কৃপা আমাদের ওপর অবিচল থাকুক, আমাদের দোষ ত্রুটি ক্ষমাপ্রাপ্ত হোক এবং জীবনে সত্য, সংযম ও শ্রদ্ধার আলো বিকশিত হোক। প্রেম ও শ্রদ্ধা সহ এক স্বরে উচ্চারণ করুন, শনিদেব মহারাজের জয় জয় জয়।